বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অধ্যায় ষোলো এর Dinajpur board দু হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্নের সমাধান। প্রথমে আসি আমরা একটু প্রশ্নটা দেখে নিই। দেখো উদ্দীপকটা আমাদের কি লেখা আছে, একটা সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য ছত্রিশ সেন্টিমিটার ও আঠাশ সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণটি বত্রিশ সেন্টিমিটার। অপর একটি উদ্দীপক হচ্ছে আমাদের একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার মিটার বাড়লে এর ক্ষেত্রফল তিরিশ রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পায়। এখন ক নম্বর প্রশ্ন বলছে একটি সুষম পঞ্চভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য আট মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, এখন সুষম পঞ্চভুজ, ষষ্ঠভুজ, ষড়ভুজ বা অষ্টভুজ বা সব সপ্তম ভুজ যদি এগুলো যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে এই দ্রুত সমাধানটা আমরা করতে পারবো, ক্ষেত্রফলটা বের করতে পারবো, সেটা হচ্ছে আমরা একটি সূত্রের মাধ্যমে দ্রুত এটা করতে পারবো। সেটা হচ্ছে N square divided four cot এখানে একশো আশি ডিগ্রি ভাগ এন। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা দুইটা অক্ষর ব্যবহার করছি, ইংরেজি সব অক্ষর, যেটা আমরা যাকে বলতেছি এন হচ্ছে এখানে, এনটা হচ্ছে এখানে বাহুর সংখ্যা। এখন যদি ষড়ভুজ হয় তাহলে এখানে এনের জায়গায় ছয় বসবে, আর যদি পঞ্চভুজ হয় তাহলে এনের জায়গায় পাঁচ বসবে। আর এখানে এটা কি বাহুর দৈর্ঘ্য, এখানে কিন্তু বাহুর দৈর্ঘ্য আট মিটার দেওয়া আছে। তাহলে এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা তাহলে দ্রুত আমরা বাহুর অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল বা পঞ্চভুজের ক্ষেত্রফলটা আমরা বের করতে পারবো। তাহলে ক নাম্বার প্রশ্নে আসি, তাহলে আমরা একটু লিখি যে এখানে বাহুর দৈর্ঘ্য এ সমান কত, দেখো এখানে এখানে বাহুর দৈর্ঘ্য আমরা যদি বলি তাহলে বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য এখানে বাহুর দৈর্ঘ্য আমরা ধরেও লিখতে পারি, যদি লিখি ধরি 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 বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য এন সমান কত, এ সমান বাহুর দৈর্ঘ্য এ সমান সমান কত আট মিটার, এখানে আমরা লিখলাম আট মিটার। এবং বাহুর সংখ্যা আমরা এখন লিখলাম বাহুর বাহুর সংখ্যা বাহুর সংখ্যাকে আমরা কি দ্বারা লিখব, এন সমান সমান কত, এখানে পঞ্চভুজ, তাহলে আমরা এখানে এন সমান সমান ফাইভ লিখলাম, পাঁচ এখানে টিও লেখা যায়। এখন আসি আমাদের অতএব পঞ্চভুজের ক্ষেত্রফল আমরা লিখব, অতএব পঞ্চভুজের ক্ষেত্রফল পঞ্চভুজের পঞ্চভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল এন স্কোয়ার ভাগ ফোর কট কত আমাদের একশো আশি ডিগ্রি হবে ওপরে, নিচে হবে হচ্ছে আমাদের এন। এখন আসি বা আমরা এই সূত্রতে এখন দেখো এন এর মান আমাদের এর মান এখানে বসে দেবো, তাহলে এখানে দেখতে পাচ্ছি পঞ্চভুজের ক্ষেত্রে আমরা লিখলাম, তাহলে এন মান হচ্ছে আমাদের এন এর মান হচ্ছে পাঁচটা, তারপরে এখানে পাঁচ গুণন আমাদের আটের ওপরে স্কোয়ার, নিচে হচ্ছে কত চার কট এখানে লিখলাম একশো আশি একশো আশি ডিগ্রি, নিচে হচ্ছে এন মানে হচ্ছে কত পাঁচ। আমরা এখন যদি তাহলে পাঁচ এখানে যদি দেখি তাহলে পাঁচ গুণন চৌষট্টি, আট আটা চৌষট্টি, আর নিচে কত আমাদের চার কট। এখন আমরা যদি এটা দ্বারা ভাগ করি তাহলে কত আসে একটু দেখি, চৌষট্টি আমরা যদি গুণ করে আর ভাগ করি চার দ্বারা তাহলে কত আসে আমরা একটু দেখিনি। তাহলে পাঁচ গুণন পাঁচ গুণন চৌষট্টি ভাগ হচ্ছে আমাদের চার দ্বারা ভাগ করলে আমাদের আসবে হচ্ছে আশি, এখানে ভাগ করলে কত আসে আশি, আশি লিখলাম। আর কট এখানে একশো আশিকে যদি আমরা একশো আশিকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসে হচ্ছে আমাদের ছত্রিশ, কট তাহলে এখানে ছত্রিশ ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা তাহলে কট আমাদের এখানে ছত্রিশ ডিগ্রি আসলো। এখন কট তো আমাদের ক্যালকুলেটারে কট কিন্তু নাই, তাহলে কট ছত্রিশ ডিগ্রি আমরা তাহলে কিভাবে বের করব? প্রিয় শিক্ষার্থীরা কট কিন্তু এটি লবে আছে, এটা যদি আমরা হরে দিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কটের সাথে কিন্তু ডিগ্রি থাকে তাহলে বা কোণ থাকে, তাহলে কটের এই ছত্রিশ ডিগ্রির পরিবর্তে আমরা কি লিখতে পারবো, ট্যানকে যদি লিখতে চাই তাহলে ট্যানটা কিন্তু নিচে যাবে, অর্থাৎ ওয়ান ভাগ কি হবে ট্যান, ট্যান হয়ে যাবে, তাহলে ছত্রিশ ডিগ্রি, ছত্রিশ ডিগ্রি। তাহলে আমরা ট্যানের মানটা নিচে বসে দিতে পারছি, তাহলে ওপরে আমাদের আশি থাকলো, আর এখানে ট্যান ছত্রিশ ডিগ্রির মান কত আসে আমরা একটু বের করে নিই। ট্যান ছত্রিশ ডিগ্রির মান যেটা আসবে, ট্যান ছত্রিশ ডিগ্রির মান যেটা আসে সেটাকে আমরা একশো আশি দ্বারা যদি এখন অর্থাৎ আশিকে এটা দ্বারা ভাগ করে দিই, তাহলে আমি একবারে লিখেছি আশি ভাগ ব্র্যাকেট দিলাম ট্যান ছত্রিশ ডিগ্রি, ট্যান ছত্রিশ ব্র্যাকেট ক্লোজ করলাম, ইকুয়াল দিলাম, তাহলে একশো দশ দশমিক, তাহলে এখানে একবারে আমরা মান পাওয়া যাচ্ছি, তাহলে একশো কত দশ দশমিক একশো দশ দশমিক এক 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 এক। তাহলে প্রিয় শিক্ষার্থীরা পঞ্চভুজের ক্ষেত্রফল এখানে আমাদের এখানে বাহুর দৈর্ঘ্য কিসে দেওয়া ছিল একটু দেখে শুনুন, পঞ্চ বাহুর দৈর্ঘ্য মিটারে দেওয়া ছিল, তাহলে এখানে বর্গ ক্ষেত্রফল যেহেতু আমাদের বর্গ মিটার হবে, তাহলে আমি একটু লিখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে কিন্তু সহজে কিন্তু এই প্রশ্নের সমাধানটা এভাবে করতে পারবো আর কি। এবার আসি খ নাম্বার প্রশ্নের সমাধান। খ নাম্বার প্রশ্ন আমাদের কি বলছে একটু যদি দেখি, তাহলে এটা কিন্তু এমসিকিউ যদি আসে এই ধরনের কাজ কিন্তু আমরা তাহলে এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা দ্রুত করতে পারবো। এখন আসি দেখো খ নাম্বার প্রশ্ন আমাদের বলছে কি, খ নাম্বার প্রশ্ন আমাদের বলা এখানে বলছে যে খ নাম্বার প্রশ্ন দেখো আমাদের খ নাম্বার প্রশ্ন কি বলছে আমরা যদি একটু দেখি। খ নাম্বার প্রশ্ন বলছে উদ্দীপকের আলোকে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে সমবাহু ত্রিভুজ দুই নাম্বার উদ্দীপককে ধরছে, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সেই ক্ষেত্রে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, যদি বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে রুট থ্রি ভাগ ফোর এ স্কোয়ার, এটা যদি বাহুর দৈর্ঘ্য যদি এ ধরা হয় তাহলে সেই ক্ষেত্রে এটা হবে। আবার বাহুর দৈর্ঘ্য এখানে কিন্তু চার মিটার বৃদ্ধি পাচ্ছে, তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি প্রত্যেক দিকে কিন্তু এটা একটা সমবাহু ত্রিভুজ, প্রথম অবস্থায় এটা একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, তাহলে এই সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহু কিন্তু সমান। তাহলে এখানে প্রত্যেকটি বাহু যেহেতু এটার মান যদি এ হয়, তারপরে যদি আবার চার মিটার বাড়ে, ধরো চার মিটার বাড়লে কিন্তু খালি একদিকে বাড়বে না, তাহলে চতুর্দিকে কিন্তু তোমার চার মিটার বৃদ্ধি পাবে। তাহলে এটা বৃদ্ধি চার মিটার করে বাড়বে। তাহলে পরবর্তীতে এটা হচ্ছে এ প্লাস ফোর হবে। চার মিটার বাড়লে মানে কি আগে ছিল এ, তার সাথে চার মিটার বাড়লে যোগ হয়। তাহলে এখন আসি প্রিয় শিক্ষার্থীরা খ নাম্বার প্রশ্ন। আমরা তাহলে একটু লিখবো, দেখো আমরা কি লিখবো যে ধরি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের ধরি ধরি সমবাহু ত্রিভুজের সমবাহু ধরি সমবাহু ত্রিভুজের ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কি সমান সমান এ। এখন এটা আমরা আসলে কি লিখবো সেটা এখানে দেখি একটু মিটার, তাহলে এ মিটার লিখবো আমরা, বাহুর দৈর্ঘ্যকে এ মিটার লিখলাম। এখন সমবাহু ত্রিভুজের যেহেতু বাহুর দৈর্ঘ্য যখনই হবে তখনই কিন্তু আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব সমবাহু ত্রিভুজের অতএব সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে রুট থ্রি ভাগ ফোর এ স্কোয়ার, বর্গ কি হবে মিটার হবে। আমি তাহলে লিখলাম। এবার আসি বাহুর দৈর্ঘ্য যখন বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাওয়ার পর অর্থাৎ বৃদ্ধি কত মিটার, চার মিটার বৃদ্ধি পাওয়ার পর কত হবে বাহুর দৈর্ঘ্য হবে, তাহলে চার মিটার বৃদ্ধি পাওয়ার পর ফোর মিটার, তাহলে আমাদের ফোর মিটার বৃদ্ধি, এটা আমাদের বৃদ্ধি পাচ্ছে কত মিটার, ফোর মিটার বৃদ্ধি পাওয়ার পাওয়ার পর পর বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য তাহলে ফোর মিটার বৃদ্ধি পালে বাহুর দৈর্ঘ্য কত হবে, তাহলে বলে এ ছিল আগে তার সাথে চার যোগ হবে এত মিটার। তাহলে আমাদের বাহুর দৈর্ঘ্য যা হয় তারই সাথে কিন্তু স্কোয়ার হয়। তাহলে এই ক্ষেত্রে বৃদ্ধি পাওয়ার পর ক্ষেত্রফল, তাহলে বৃদ্ধি পাওয়ার পর ত্রিভুজের ক্ষেত্রফল বৃদ্ধি বৃদ্ধি পাওয়ার পর পাওয়ার পর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল এবার কি হবে দেখো, ক্ষেত্রফল কি হবে রুট থ্রি হবে ওপরে, এখানেও ফোর হবে, আর এখানে বাহুর দৈর্ঘ্য যা আছে তারই সাথে স্কোয়ার হবে, তাহলে এখানে স্কোয়ার হবে, তাহলে বাহু স্কোয়ার এত বর্গ কি হবে বর্গ মিটার আমরা তাহলে পেলাম। এখন আসি, এটা কিন্তু পরে পরে বৃদ্ধি পাওয়ার পর ক্ষেত্রফল, আর এটা কিন্তু আগের ক্ষেত্রফল। এই যে এখানে কিন্তু অবশ্যই কিছু বৃদ্ধি পাওয়ার পরে এটা কিন্তু অবশ্যই বড় ক্ষেত্রফল, আর এটা কিন্তু ছোট ক্ষেত্রফল। এই বৃদ্ধি কতটুকু পাচ্ছে, অর্থাৎ এখান থেকে যদি এই ক্ষেত্রফল থেকে যদি আমরা এই ক্ষেত্রফল বিয়োগ করা হয় যত, অর্থাৎ এখানে কত মিটার বৃদ্ধি পাচ্ছে ক্ষেত্রফল দেখো তিরিশ রুট থ্রি বর্গ মিটার বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটার থেকে এটা বিয়োগ করলে আমরা যা পাবো সেটা সমান তিরিশ রুট থ্রি আমরা লিখতে পারবো। তাহলে প্রশ্ন মতে বা শর্ত মতে আমরা লিখতে পারবো কি, শর্ত মতে রুট থ্রি ভাগ four A plus four whole square minus root three ভাগ ফোর এ স্কোয়ার সমান সমান হবে কত, তিরিশ রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, এর আগেও কিন্তু আমরা ষোলো দশমিক একে এই অঙ্কগুলো আমরা কিন্তু করেছি, তখন কিন্তু আমরা এক ঠিক একইভাবে আমরা ওই একইভাবেই করব। দেখো এখানে রুট থ্রি ভাগ ফোর আছে, এই পদের মধ্যে দুইটা পদ, এই দুইটা পদের মধ্যে রুট থ্রি ভাগ ফোর আছে, আমরা রুট থ্রি ভাগ ফোরকে কমন নিলাম। রুট থ্রি ভাগ ফোর কমন নিলে দেখো এখানে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিব, তাহলে A plus four whole square minus এখান থেকে কি থাকবে, শুধু এ স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট, এখানে তিরিশ রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে রুট থ্রি আছে লবে আর ফোরটা আছে হরে। এখন এটাকে যদি আমরা অপোজিট পাশে পার করে দিই, এটা চার ভাগ আছে যা গুণ হবে, এটা গুণ আছে যা নিচে যাবে, তাহলে ওপরে থাকলে নিচে যায় আর নিচে থাকলে ওপরে গুণ হয়, তাহলে আর নিচে যায় ভাগ হয়। আমরা তাহলে দেখে নিলাম। এখন তাহলে এই সাইডে কি থাকবে, A plus four whole square থাকবে, মাইনাস কি থাকবে, এ স্কোয়ার থাকবে, আর এ পাশে কি থাকবে দেখো আমাদের পার হচ্ছে, তাহলে তিরিশের সাথে রুট থ্রি আছে, গুণন হবে চার, আর নিচে রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, এই রুট থ্রি এই রুট থ্রি কিন্তু কেটে যাবে, যাওয়ার পর একশো তিরিশের সাথে চার গুণ করলে যা হয়। এখন আমরা এখানে বর্গের সূত্রটা ভেঙে দিব, অর্থাৎ A square plus two into A into four plus ফোরের ওপরে কী হবে স্কোয়ার, আমরা ব্র্যাকেট দিলেও দিতে পারি, দিয়ে দিলাম ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এ স্কোয়ার সমান সমান কত হয় একশো তিন চারে একশো বিশ হয়। তাহলে আমরা একটু একশো বিশ হলো। এখন আসি দেখি দেখি আমরা এ স্কোয়ার প্লাস চার দুগুণে কত হয় আট এ যোগ কত ষোলো বিয়োগ কি এখানে কিন্তু এ স্কোয়ার, ধনাত্মক এ স্কোয়ার আর ঋণাত্মক এ স্কোয়ার কিন্তু কেটে যাবে। এই ষোলোকে যদি আমরা এই সাইডে পার করে দিই, অর্থাৎ ডান সাইডে যদি পার করে দিই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বিয়োগ হবে। তাহলে একশো বিশেতে ষোলো বিয়োগ করলে আমাদের কিন্তু চার হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, তাহলে দেখো এখানে বাম সাইডে কি থাকছে আমাদের কিন্তু এইটে থাকে বাম সাইডে, আর ডান সাইডে আমাদের প্লাস ষোলো আছে, আমরা পরে পার করে দিচ্ছি, ষোলো সমান সমান একশো বিশ। এবার আমরা ষোলোকে পার করে দিব, তাহলে এইট এ সমান সমান একশো বিশ বিয়োগ কত ষোলো, আমরা যদি বিয়োগ করি তাহলে এইট এ সমান সমান কত হয় এক শূন্য চার, বিশ থেকে ষোলো বিয়োগ করলে কিন্তু আমাদের একশো চার হয়। তাহলে এবার এ কে রেখে আমরা এ এইটকে পার করে দিব, তাহলে ভাগ হবে, দেখো গুণ অবস্থা আছে, তাহলে ভাগ করলে কত হয়, তাহলে আট আট দুই তিন তার তেরো হবে অবশ্যই। তাহলে আমরা এর মানটা পেয়ে গেলাম, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা বাহুর দৈর্ঘ্য পেলাম, এখন কিন্তু আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারবো। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু এই যে প্রথম অবস্থায় দেখো আমাদের রুট থ্রি ভাগ ফোর এ স্কোয়ার, এটাই কিন্তু আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ওই সূত্রতে আমরা যদি বসে দিই তাহলে ক্ষেত্রে আমরা ক্ষেত্রফলটি পেয়ে যাব। অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমি এখন এখানে লিখেছি, অতএব অতএব সম সমবাহু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের কি ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হবে রুট থ্রি ভাগ ফোর এ স্কোয়ার বর্গ কি বর্গ মিটার, বর্গ মিটার। এখন আমরা তাহলে মানটা বসিয়ে দিই। দেখো রুট থ্রি ভাগ কত ফোর গুণন কিন্তু আমাদের এখানে তেরোর ওপরে স্কোয়ার, তেরোর উপরে স্কোয়ার হবে। তাহলে তেরোর উপরে স্কোয়ার করলে কত হয় একশো উনসত্তর। তাকে যদি আমরা এখন গুণ করে ভাগ করে তাহলে এক লাইনে আমরা করতে পারবো। একশো উনসত্তরের সাথে রুট থ্রি গুণ করে যা হবে তার থেকে আমরা চার দ্বারা ভাগ করব। তাহলে একশো উনসত্তর, একশো উনসত্তর গুণন root three, root three equal দিলে যা হবে তাকে আমরা ভাগ দিব। দেখো চার দ্বারা আমরা যদি ভাগ দিই তাহলে তিয়াত্তর দশমিক এক সাত নয়, তিয়াত্তর দশমিক, তাহলে আমাদের আসে তিয়াত্তর দশমিক এক সাত নয়, এক সাত নয়, এক সাত নয় বর্গ সেমি, সেভেন্টি থ্রি পয়েন্ট কত ওয়ান সেভেন নাইন বর্গ সেমি। আমরা তাহলে লিখে দিলাম বর্গ বর্গ মিটার, এখানে বর্গ মিটারে হবে, তাহলে আমাদের মিটার দেওয়া আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমরা এই অ্যান্সারগুলোতে প্রায় লিখবো, আমরা প্রায় লিখবো, প্রায় লিখবো, কারণ দশমিকের উত্তরগুলোতে আমরা প্রায় লিখে অ্যান্সার লিখবো আমরা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এরপরে আমরা দেখব আসলে গ নাম্বার প্রশ্নের সমাধান। এবার গ নাম্বার প্রশ্ন আমাদের কি আছে একটু যদি দেখি। দেখো আমরা গ নাম্বার প্রশ্নটা দেখব। গ নাম্বার প্রশ্ন কিন্তু এবার দেখো আমাদের এক নাম্বার উদ্দীপককে ধরছে, এক নাম্বার আছে সামান্তরিকের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। আমরা কিন্তু এর আগের অধ্যায়ে যখন আমরা ষোলো দশমিক দুইয়ের কাজ করেছি তখন কিন্তু এই দুই নাম্বার উদ্দীপকের অঙ্কটা, এক নম্বর উদ্দীপকের অঙ্কটা কিন্তু ছিল, তো সেখানে সামান্তরিকের কথা ছিল। এবং সামান্তরিকে আমরা বলছিলাম যে যদি একটা উদ্দীপক দিয়ে যদি একটাই হয় তাহলে আমরা অ্যাপোলোনিয়াসের উপপাদ্য দিয়ে করব। অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা কি আমরা বলেছি, ভালো করে একটু দেখো আমরা অ্যাপোলোনিয়াসের উপপাদ্যটা কেমন। বলা হচ্ছে কোনো ত্রিভুজের মধ্যমা যদি অঙ্কন করা হয়, একটা ত্রিভুজের যদি মধ্যমা আঁকানো হয় তাহলে ত্রিভুজের দেখো আমাদের মধ্যমা অঙ্কন করছি আমরা, এই ত্রিভুজের মধ্যমা এডি, এডিটা এই বিসিকে সমান দুই ভাগে বিভক্ত করছে। যদি মধ্যমাটা ওই ত্রিভুজের বাহুটাকে সমান দুই ভাগে বিভক্ত, অর্থাৎ বিডি, বিডি আর কি বিডি আর সিডিটা সমান হবে, তাহলে কি হবে সূত্রটা আমাদের এই অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুযায়ী মধ্যমার দুইটা সাইডে যে দুইটা বাহু থাকবে, অর্থাৎ এবি স্কোয়ার প্লাস কি আরেকটা কি এসি স্কোয়ার, এই দুই বাহু থাকবে এক পাশে, আর এখন বলা হচ্ছে অপোজিট পাশে কি থাকবে টু ইন্টু মধ্যমার উপর স্কোয়ার, অর্থাৎ এডি স্কোয়ার থাকবে। আরেকটা হবে হচ্ছে এই যে দুইটা অংশে যে বিভক্ত হলো বিডি অথবা সিডি স্কোয়ার, যে কোনো একটা যোগ দিয়ে আমরা লিখবো, হয় বিডি স্কোয়ার লিখতে পারবো না হলে সিডি স্কোয়ার লিখতে পারবো, আমরা যে কোনো একটা অর্ধেকের যে কোনো একটা লিখলে হবে। এটা হচ্ছে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। আমরা এখন এই অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের সাহায্যে আমরা এই গ নম্বর প্রশ্নের সমাধানটা সহজে করতে পারবো। আমরা সহজ পদ্ধতি একেবারে আমাদের খুব অল্প সময়ের মধ্যে এটা সমাধান করা সম্ভব। তাহলে গ নম্বর প্রশ্নে আমরা এখন সমাধানটা দেখব। এখন আসি সম সামান্তরিকের কথা বলা আছে, তাহলে আমি একটু দেখো তোমাদের একটা সামান্তরিক আমি অঙ্কন করব এখানে।
দেখো আমি একটা সামান্তরিক অঙ্কন করব, এ বি সি ডি সামান্তরিক। এখানে দুইটা কর্ণ আছে, একটা হচ্ছে বিডি কর্ণ, আরেকটা হচ্ছে আমাদের এসি কর্ণ। যাই হোক একটু আঁকা বাঁকা হয়েছে, হয়তো হাত দেওয়া আঁকানো। এ পরস্পর ধরো পি বিন্দুতে ছেদ করেছে, আমরা ও দিলাম না, ও না দিয়ে আমরা পি পি ব্যবহার করলাম। মনে করি এ বি সি ডি সামান্তরিকটি সামান্তরিকটির এসি ও বিডি কর্ণ দুইটি পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে। হ্যাঁ, তাহলে আমরা এই কথাটুকু লিখব। তারপরে আমরা বাহুর মানগুলো লিখব, এখানে যে যে তথ্য দেওয়া আছে সেটা লিখব। তাহলে মনে করি মনে করি এ বি সি ডি সামান্তরিকটির সামান্তরিক সামান্তরিকটির কি বি এসি ও বিডি কর্ণ দুইটি সামান্তরিকটির এসি ও বিডি বিডি কর্ণ দুইটি বিডি কর্ণ দুইটি কর্ণ দুইটি পরস্পর পরস্পর পি বিন্দুতে পি বিন্দুতে ছেদ করেছে পি বিন্দুতে ছেদ করেছে। আমরা এই কথাটুকু লেখার পরে এখন দেখো বাহুগুলোর দৈর্ঘ্য আমরা লিখবো। দেখো একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ছত্রিশ, আরেকটা দেওয়া আছে আঠাশ। তাহলে সামান্তরিকের এটা কিন্তু ছত্রিশ, এটা ছত্রিশ হলে ওপরেরটাও কত হবে, এটাও ছত্রিশ হবে। আর এটা যদি আঠাশ হয় তাহলে এটাও আঠাশ হবে। এখন থাকলো আমাদের কর্ণ, আরেকটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। দেখো কর্ণের ক্ষুদ্রতম কর্ণ, আমাদের এটা কিন্তু বিডিটা ক্ষুদ্রতম কর্ণ, তাহলে বিডির মান হচ্ছে আমাদের কত, আঠাশ। আঠাশ আমি এখানে সেন্টিমিটার যেহেতু লিখছি আমি ইংরেজি অক্ষরগুলো ব্যবহার করলাম সহজে লেখার জন্য, সেন্টিমিটার সেন্টিমিটার আমি লিখলাম। এখন কিন্তু আমরা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা লিখে রাখছি। দেখো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয়, সেই জন্য কিন্তু এটাও যদি ছত্রিশ হয় এখানেও ছত্রিশ হবে, এটা আঠাশ হলে এটাও আঠাশ হবে। আর কর্ণ কিন্তু সমান দুই ভাগে বিভক্ত হয়। এই মুড়ো যদি তাহলে পুরোটা যদি আঠাশ হয় তাহলে এই মুড়ো চোদ্দো আছে, এই মুড়ো চোদ্দো আছে। এখন আমাদের এই এসি কর্ণের মানটা কিন্তু আমাদের বের করতে হবে। এখন বাহুগুলোর দৈর্ঘ্য যেটা দেওয়া আছে, যেখানে আমি এখন লিখেছি, যেখানে বাহুগুলোর দৈর্ঘ্য এখানে লিখবো এ বি সমান সমান, দেখো এ বি সমান কি সিডি সমান ছত্রিশ, এ বি সমান সিডি, এ বি সমান সিডি সমান সমান কত, ছত্রিশ সেন্টিমিটার সেমি। এবার বাংলাদেশ লিখবো। এবার আসি এডি সমান বিসি, এডি সমান বিসি সমান সমান কত, আঠাশ সেমি সেন্টিমিটার। এবং ক্ষুদ্রতম কর্ণ, এবং ক্ষুদ্রতম ক্ষুদ্রতম কর্ণ, কর্ণ কি ক্ষুদ্রতম কর্ণ বিডি, ক্ষুদ্রতম কর্ণ বিডি সমান সমান কত? বত্রিশ, বত্রিশ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে যদি বত্রিশ সেন্টিমিটার হয় তাহলে আমাদের পিডি সমান বা বিপি, বিপি বা ডিপি সমান কত হবে? ডিপি বলা যাবে, পিডি বলা যাবে, তাহলে ডিপি বললাম, তাহলে ডিপি সমান বিপি সমান কত হবে? অতএব ডিপি, ডিপি সমান বিপি, বিপি সমান সমান কত? বত্রিশের অর্থাৎ এখানে কিন্তু বত্রিশ আমি লিখতে হয়তো ভুল করছি, এখানে দেখতে পাচ্ছি বত্রিশ, এখানে বত্রিশ হবে, বত্রিশ আঠাশ তো আমাদের এটা, এই দুটো আঠাশ, তাহলে এটা বত্রিশ এখানে, তাহলে বত্রিশ হবে। বত্রিশ এক দুই দ্বারা ভাগ করতে হবে, যেহেতু অর্ধেকের কথা বলা হচ্ছে, আমরা ডিপি এমরা হচ্ছে বিপি, বিপি মানে অর্ধেক, ডিপি মানে অর্ধেক, আমরা তাহলে কত হবে? তাহলে বত্রিশ ভাগ দুই, বত্রিশ এখানে লিখছি, তাহলে সেমি, তাহলে কত সেন্টিমিটার হবে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা ষোলো সেন্টিমিটার হবে। আমরা কিন্তু অর্ধেক কর্ণটা পেয়ে গেলাম। এখন আসি আমরা এই ত্রিভুজ, দেখো এ বি ডি, এই ত্রিভুজের আমাদের এপিটা হচ্ছে মধ্যমা, তাহলে মধ্যমার দুইটা প্রান্ত, দুইটা বাহু আছে, সাইডের দুইটা বাহু, একটা এবি, এবি স্কোয়ার, একটা হবে এডি স্কোয়ার, তাই না? তাহলে এখন দেখো এটা যদি এপি আমাদের মধ্যমা, ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে ত্রিভুজ, ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ এ বি ডি এর মধ্যমা, মধ্যমা এফি, মধ্যমা এফি, মধ্যমা এফি হলে, মধ্যমা এফি হলে, এফি হলে অ্যাপোলোনিয়াসের হলে অ্যাপোলোনিয়াসের অ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে পাই, উপ উপপাদ্য হতে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে পাই। প্রিয় শিক্ষার্থীরা, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য হতে পাই, তাহলে অ্যাপোলোনিয়াসের কি বলা হচ্ছে? তাহলে দেখো আমাদের এ বি স্কোয়ার যোগ এডি স্কোয়ার, তাহলে এ বি স্কোয়ার যোগ কি এডি স্কোয়ার, দুইটা মধ্যমার দুইটা সাইড চার স্কোয়ার হবে, তাহলে অপোজিট পাশে টু হবে, তারপরে কি হবে মধ্যমা এফ স্কোয়ার হবে যোগ যোগ ডিপি স্কোয়ার আমরা লিখলাম, বা যে কোনো একটা লিখলে হবে, ডিপিও লেখা যাবে অথবা বিপিও লেখা যাবে। আমরা দুটা সমানই কিন্তু আমাদের ষোলো সেন্টিমিটার লেখা আছে, তাহলে ডিপি স্কোয়ার আমি লিখলাম, ডিপিও লেখা যাবে বিপিও লেখা যাবে, লিখলে হলো আমাদের একটা লেখা যাবে। এখন আসি আমাদের এবি স্কোয়ারটা বাদ পড়ছে, আমরা এবির মানটা কত এখন মানগুলো বসে দেখবো। দেখো ছত্রিশের ওপরে স্কোয়ার, ছত্রিশের ওপরে স্কোয়ার ব্র্যাকেট দিয়েই দিলাম, স্কোয়ার যোগ কত এখানে আটাশের ওপরে স্কোয়ার দিলাম, সমান সমান এখানে দেখো টু ইন্টু এফির মান কিন্তু আমাদের নাই, এফিটা ফাঁকা থাকবে কারণ অর্ধেক কর্ণের মানটা আমরা বের করব। এফি স্কোয়ার যোগ ডিপির মানটা কত, দেখো ডিপির মানটা আমাদের বের হচ্ছে এখানে ষোলো, তাহলে ষোলোর ওপরে কি দিতে হবে আমাদের স্কোয়ার দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে স্কোয়ার দিব যেহেতু। এখন দেখো ছত্রিশের উপর স্কোয়ার করলে কত হয়, আঠাশের উপর স্কোয়ার করলে কত হয়, সেই অনুযায়ী আমরা এখন দেখব।
তাহলে ছত্রিশ গুণন ছত্রিশ, আর ছত্রিশ স্কোয়ার মানে ছত্রিশ গুণন ছত্রিশ, বারো ছিয়ানব্বই, বারোশো ছিয়ানব্বই, বারো ছিয়ানব্বই যোগ আঠাশ গুণন আঠাশ, আঠাশ স্কোয়ার মানে আঠাশ গুণন আঠাশ দিলে হবে, বা আঠাশ গুণন আঠাশ আমাদের দিলে আসে সাতশো চুরাশি, তাহলে সাতশো কত চুরাশি। এখন এই সাইডে যদি আমরা ষোলো ওপর স্কোয়ার দিই তাহলে ষোলো গুণন ষোলো দুইশো ছাপ্পান্ন আসবে। তাহলে টু ইন্টু এপি স্কোয়ার যোগ এখানে দুইশো কত ছাপ্পান্ন। এখন আমরা দুই দ্বারা গুণ করলে কি হবে, বা এখানে আমরা এক কাজ করতে পারি, এখানে দেখো এই দুটো আগে যোগ করে নিই, আমরা যোগ করে নিই বারোশো ছিয়ানব্বই, বারো ছিয়ানব্বই যোগ সাতশো চুরাশি, সাতশো চুরাশি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের দু হাজার আশি, দুই হাজার আশি আসে। এই সাইডে আমাদের দেখো টু ইন্টু কি থাকে, এপি স্কোয়ার থাকে, যোগ হচ্ছে দুইশো ছাপ্পান্ন থাকে। আমরা এই দুই দ্বারা এখন ভাগ করে দিই, যদি দুই দ্বারা ভাগ করে দিই, এই দুইটা অপোজিট পাশে আসলে গুণ আছে তাহলে ভাগ হবে, তাহলে অর্থাৎ দুই দ্বারা ভাগ করে দিলে কত হয় হাজার চল্লিশ হবে সম্ভবত। তাহলে দুই শূন্য আট শূন্য ভাগ দুই দিলে আমাদের কত আসে, তাহলে হাজার চল্লিশ আসবে। তাহলে এখানে কি আছে যে দুই হাজার হাজার চল্লিশ সমান সমান কি এপি স্কোয়ার যোগ কত দুইশো ছাপ্পান্ন। এখন এই দুইশো ছাপ্পান্নকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে কি হবে, দুইশো ছাপ্পান্নটা বিয়োগ হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা কত আছে বাম সাইডে হাজার চল্লিশ, হাজার চল্লিশ বিয়োগ দুইশো ছাপ্পান্ন সমান সমান কত আছে এপি স্কোয়ার, এপি স্কোয়ার। তাহলে হাজার ছাপ্পান্ন বাদ যদি দিই হাজার চল্লিশের থেকে দেখো এক হাজার চল্লিশ চল্লিশ বিয়োগ দুইশো ছাপ্পান্ন আমরা বিয়োগ যদি দিই তাহলে সাতশো চুরাশি আসে। তাহলে সাতশো কত আসে চুরাশি আসে এখানে। তাহলে এ সমান সমান এপি স্কোয়ার। আমরা যদি এখন ঘুরে লিখি তাহলে এপি স্কোয়ার সমান সমান সাতশো চুরাশি, সাতশো চুরাশি আমরা পেলাম। এখন বাম সাইডে স্কোয়ারটা তুলে দিলাম, তাহলে রুট আবার সাতশো চুরাশি, সাতশো চুরাশির ওপরে রুট করলে কত হয় আঠাশ হয় সাতশো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তাহলে এপি মানে অতএব এপি সমান সমান কত আসে আঠাশ সেন্টিমিটার আসছে আমাদের অর্ধেক কর্ণ, এপি মানে অর্ধেক কর্ণ। তাহলে এই কর্ণটাকে যদি দুই দ্বারা গুণ করে দেওয়া হয় তাহলে এসি কর্ণের দৈর্ঘ্যটা আমরা পেয়ে যাব। তাহলে রুট আবার সাতশো, তারপরে একটু দেখি সাতশো চুরাশি করলে আটাশি, আমার ক্যালকুলেটর একটু সমস্যা আছে, অনেক সময় দেখতে সমস্যা হয়, আলোর স্বল্পতা আছে ক্যালকুলেটরে একটু। তাহলে এপির মান আঠাশ সেন্টিমিটার হলো। তাহলে অতএব অপর কর্ণের দৈর্ঘ্য আমরা যদি লিখি, অপর কর্ণের দৈর্ঘ্য এসি সমান সমান আমরা এখানে লিখেছি অতএব অপর কর্ণের দৈর্ঘ্য, অপর কর্ণের দৈর্ঘ্য অপর কর্ণের দৈর্ঘ্য এসি সমান সমান, তাহলে আমরা দেখতে পাচ্ছি তাহলে আটাশ গুণন দুই সেন্টিমিটার সেন্টিমিটার সমান সমান আঠাশ দুগুণ কত ছাপ্পান্ন সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কিন্তু গ নাম্বার প্রশ্নেরও উত্তরটা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা অন্য আরেকটি বোর্ডের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দেব। আর একটি কথা যে অবশ্যই আমরা যদি কোনো অঙ্কের সমস্যার পড়ে যায় তাহলে অবশ্যই সেই অঙ্কটা আমরা কমেন্টে জানাবো, তাহলে সেই কমেন্টগুলো দেখে আমরা সেই অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।